আমরা ইন্ডিয়ান ফুটবল ফ্যানরা এমন একটা স্টেজে এসে হাজির হয়েছি যে এখানে ভারতীয় ফুটবলের ফিউচার নিয়ে, স্বপ্ন নিয়ে, আদর্শ নিয়ে কথা বলতে গেলে আর খুব একটা ভনিতা দরকার পড়ছে না। স্ট্রেট টু the পয়েন্টে আসার চেষ্টা করছি, কথা বলছি, বেরিয়ে যাচ্ছি। মেন মোদ্দা কথা হলো যে আগামীকাল আগামীকাল কিন্তু একটা মেজর মিটিং রয়েছে সমস্ত আইএসএল ক্লাবের। আমাদের এখানে মিটিং মিটিং এসব হয়, মানে সেখানে কেউ আর কারোর হয়তো পঞ্চায়েতের ওই ডায়লগ মনে পড়ে যাবে, করিয়ে মিটিং মিটিং, খেলিয়ে মিটিং মিটিং, আল হুয়া মিটিং। তো সেরকমই আপাতত হয়ে আসছে। তবে কালকের মিটিংটাকে অনেকেই বেশ সিরিয়াসলি কিন্তু নিচ্ছে, কারণ গতকাল আটই ডিসেম্বর চলে গেছে, এমআরএ অর্থাৎ master right agreement of F S D L and A I F F সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আজ থেকে ইন্ডিয়ান ফুটবলের ক্লাব লেভেলের যে টপ টিয়ার লিগ তার কিন্তু ফিউচার আনসার্টেন। সেটা কবে হবে, কিভাবে হবে, কে করবে, কীরকম হবে, কটা টিম খেলবে, কাদের ভবিষ্যৎ রয়েছে, কাদের নেই, কিচ্ছু আমরা জানি না। Nothing, we are zero about that concept. So সেখানে দাঁড়িয়ে আগামীকাল কিন্তু আইএসএলের ক্লাবগুলো তারা মিটিংয়ে বসছে, যেটা আমরা জানি যে অনেকদিন থেকেই তারা একটা প্ল্যান করছে একটা Consortium তৈরি করার জন্য এবং নিজেদের উদ্যোগে একটা লিগ শুরু করার জন্য। সেই লিগের নাম ইন্ডিয়ান সুপার লিগ থাকবে না অন্য কিছু হবে সেটা অন্য ব্যাপার। এবং সেই কনসোর্টিয়ামে যে ক্লাবগুলো থাকবে তারাই টপ টিয়ার লিগ খেলবে। যারা মনে করবে যে না এই কনসোর্টিয়ামটা অনৈতিক, এই কনসোর্টিয়ামের খুব একটা প্রয়োজনীয়তা নেই, এআইএফএফ তারাই শুধুমাত্র লিগ করার অধিকার রাখে, ক্ষমতা রাখে, আমরা সেই লিগেই খেলবো, তো সেটা welcome. ভারতীয় ফুটবলের ফ্যান হিসেবে আমি সেটাকে অন্ততপক্ষে পার্সোনালি ভীষণভাবে ওয়েলকামই করব, কারণ ফুটবলটা আমাদের জন্য দরকার রয়েছে। যখন রাত জেগে আমরা বিশ্ব ফুটবল দেখছি, যেমন আমিই কালকে প্রায় ভোর চারটের সময় ঘুমোতে গেলাম, কারণ সবাই জানো যে উলফসের সাথে ইউনাইটেডে খেলা ছিল, যে ম্যাচটা অসাধারণ খেলেছি, চার এক গোলে জিতেছি। তো সেই ম্যাচ যখন আমরা রাত জেগে এনজয় করছি, আমাদের ইন্ডিয়ান ফুটবল দেখার জন্য তো রাতও জাগতে হয় না, সন্ধ্যাবেলাটাই এনাফ হয়ে যায়। তো সেটার জন্য আমরা যে কোনো ধরনের স্টেপ সামনের দিকে দেখতে রাজি রয়েছি। এবং অবশ্যই স্পোর্টস মিনিস্ট্রি সেখান থেকেও নাকি কিছু ইন্ডিকেশন পাওয়া গেছে লিগ শুরু করার ব্যাপারে। তারাও চাইছে যে হ্যাঁ ফুটবলটা শুরু হওয়া দরকার রয়েছে, কারণ আলটিমেট ফ্যান্স তারাই কিন্তু ডিপেন্ডেবল সব থেকে বেশি। এটা যারা নন প্রফিটেবল জায়গাতে রয়েছে, প্রফিটেবল জায়গাতে বা প্রফেশনাল জায়গাতে প্লেয়াররা রয়েছে, ক্লাব ম্যানেজমেন্ট রয়েছে, কোচ, সাপোর্ট স্টাফ এবং যারা ক্লাবগুলোতে কাজ করে তারা রয়েছে। আসল কথা সেটা যে আগামীকাল একটা মিটিং কিন্তু হবে, একটা Consortium তৈরি হওয়ার একটা রাস্তা তৈরি হবে। যারা থাকবে থাকবে, যারা থাকবে না থাকবে না। এবার যে Consortium তৈরি হবে তাদের কিন্তু মূল তিনটে লক্ষ্য থাকবে। কারণ শুধুমাত্র কনসোর্টিয়ামটা তৈরি করবো, একটা লিগ ফিক্সচার বার করে দেবো যে এই ক্লাবগুলো দেখো রাজি রয়েছে, এরা মিলে একটা Consortium তৈরি করছে, ধরে নাও দশটা ক্লাব, দশটা আইএসএল ক্লাব বললো ঠিক আছে আমরা এই Consortium করব, আমরাই আইএসএল খেলবো। তো সেইভাবে তো শুধুমাত্র হবে না, কিছু ফ্যাক্টর রয়েছে, কিছু ডিসকাশনের ব্যাপার রয়েছে, কিছু আরও মানুষকে বা আরও কিছু কোম্পানিজকে অনবোর্ড করতে হবে। আদারওয়াইজ এত বড় একটা লিগ, মানে তার ধারভার যেমনই হোক না কেন, তার তো একটা ব্যাপক বিস্তার রয়েছে, যেহেতু আমাদের দেশটা এত বড়, অনেক অপারেশনাল ফ্যাক্টর রয়েছে, সেগুলো সব কিছু সর্ট আউট করা দরকার রয়েছে। কনসোর্টিয়ামের যেটা তিনটে মূল ব্যাপার আলোচনার মধ্যে থাকবে ক্লাবগুলোর, নাম্বার ওয়ান সেটা হচ্ছে একটা কমার্শিয়াল পার্টনারকে ধরে নিয়ে আসা। সেই কমার্শিয়াল পার্টনার যদি এফএসডিএল হয়, যারা এতদিন ধরে লিগ চালালো, তাহলে খুবই ভালো হবে, কারণ তাদের সেই এক্সপিরিয়েন্স রয়েছে। একান্তই যদি এফএসডিএল আর অনবোর্ড হতে না চায় ইন্ডিয়ান ফুটবলে, তাহলে অন্য কাউকে তারা নিয়ে আসতে পারে। যদি কোনো কোম্পানিকে এই ক্ষেত্রে না পাওয়া যায়, তাহলে হয়তো কোনো একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে আসা হতে পারে, যার কিন্তু এই ধরনের অপারেশন চালানোর ক্ষমতা রয়েছে। সেই ক্ষেত্রে কমার্শিয়াল পার্টনার হিসাবে এই Consortium তারাই কিন্তু দায়িত্বে থাকবে, সমস্ত ক্লাবেরই প্রতিনিধি সেখানে থাকবে এবং একটা বোর্ড অফ ডাইরেক্টর তৈরি করা হবে, তারা পুরো অপারেশনসটা দেখবে এবং মাথাতে এমন একজনকে বসানো হবে যার সাথে কিন্তু কোনো ক্লাবগুলোর ডিরেক্ট সম্পর্ক নেই এবং তিনি মোটামুটি বিভিন্ন ধরনের লিগ চালিয়েছেন অতীতে, তার সেই এক্সপিরিয়েন্সটা রয়েছে কিভাবে একটা লিগের টোটাল কমার্শিয়াল ব্যাপারগুলো সেইগুলোকে চালাতে হয়। এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। এবার যদি এফএসডিএল এসে যায় তাহলে কিন্তু সেটা খুবই স্মুথ হবে এই সমস্ত ক্লাবগুলোর জন্য যারা কনসোর্টিয়ামটা তৈরি করবে, বা সমস্ত আইএসএল ক্লাবের জন্য। আমরা আশা রাখছি যে সমস্ত আইএসএল ক্লাব, যে তেরোটা আইএসএল ক্লাব জয়েন্ট ভেঞ্চারে বারবার চিঠি দিয়েছে, মিটিং করেছে, বসেছে, আশা করছি এই প্রত্যেকটা ক্লাবই কিন্তু Consortium তৈরির ক্ষেত্রে উদ্যোগী থাকবে এবং এরা প্রত্যেকেই আইএসএল খেলবে, ইনক্লুডিং ইন্টারকাশি যারা গতবার I league champion হয়েছে এবং মেরিটের ভিত্তিতে যারা আইএসএল ঢুকেছে তাদের প্রমোশনটা কিন্তু খুবই ভ্যালিড এবং মেরিটের ভিত্তিতে। আশা করা যায় যে এই চোদ্দোটা টিমকে নিয়ে আইএসএল হবে, এই চোদ্দোটা টিমই Consortium তৈরি করবে এবং তাদের সেই পাওয়ারটা রয়েছে। Big names are there, big big names are there, বড় বড় কংগ্লোমেরেট কোম্পানিজ রয়েছে, বড় বড় এমএনসিজ রয়েছে, বড় বড় বিজনেস পার্সনস রয়েছে, তারা কিন্তু ইজিলি একটা Consortium তৈরি করে আমাদের দেশে লিগ চালাতে পারে এবং আমরা আশা রাখছি এই চোদ্দোটা টিমই আইএসএল আগামী দিনে চালাবে। দ্বিতীয় যে জিনিসটা দরকার, যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, সেটা হচ্ছে ব্রডকাস্টিং, টেলিভিশন রাইটস। এটা যদি আবারও বলছি এফএসডিএল যদি এসে যায়, মানে রিলায়েন্স যদি এসে যায়, তাহলে কিন্তু তার সাথে ভায়াকম এইটিন এসে যাবে, মানে জিও হটস্টার এসে যাবে, অর্থাৎ স্টার স্পোর্টস এসে যাবে। তো বুঝতে পারছো যে এফএসডিএলকে অনবোর্ড করানোর চেষ্টা কিন্তু আইএসএলের যারা বিগ ক্লাবস রয়েছে, বিগ ফ্র্যাঞ্চাইজিজ রয়েছে, যাদের সাথে দীর্ঘদিন এফএসডিএল এর ভালো সম্পর্ক, তারা কিন্তু অবশ্যই চালানোর চেষ্টা করবে। এবং সেখানে যদি এফএসডিএল আসে তাহলে এক ঢিলে দুই পাখি মারা হবে বলে অন্ততপক্ষে প্রায় সবাই মনে করছে। আর যদি আবারও বলছি এফএসডিএল ধরে নাও না আসে, তাহলে হয়তো বিডিং হবে এবং একটি বড় কোম্পানির হাতেই কিন্তু ব্রডকাস্টিং বা টিভি রাইটসকে তুলে দেওয়া হবে। এবং সম্ভবত সম্ভবত যারা ব্রডকাস্টার হবে, যারা এই টিভি সত্ত্বটা পাবে, তাদেরকেও কিন্তু যে টোটাল কোম্পানিটা তৈরি হবে লিগ চালানোর জন্য, তাদেরকেও সেখানে কিন্তু স্টেক হোল্ডার নিয়ে আসা হতে পারে, স্টেক হোল্ডার হিসেবে নিয়ে আসা হতে পারে, তারও কিন্তু একটা চান্স রয়েছে। যেমনটা একদম শুরুতে ইন্ডিয়ান সুপার লিগ শুরুতে এফএসডিএল এর সাথে কিন্তু স্টার, তারাও কিন্তু স্টেক হোল্ডার ছিল ইন্ডিয়ান সুপার লিগের। তো সেরকম একটা মডেল কিন্তু সামনে আসতে পারে। অ্যান্ড নাম্বার থ্রি, আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ফিউচার তৈরি করবে আমাদের এখানে লিগের বা আমাদের এখানে ফুটবলের, এবং একটা সাস্টেনেবিলিটি দেবে, যেটা কিন্তু প্রত্যেকটা ক্লাব বারবার চেয়েছে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি বারবার চেয়েছে যে আমাদের সাস্টেন হওয়ার রাস্তা দিতে হবে, আমরা যে লং টাইমে ইনভেস্ট করব, আমরা যেটা ভালো টিম তৈরি করব, আমরা যে ফুটবলের কোথাও গ্রোথটা আনবো, সেই সাস্টেন করার রাস্তা আমাদের দিতে হবে। কারণ সবথেকে বড় সমস্যা আমাদের এখানে সেটা হচ্ছে প্রফিট না পাওয়া, রেভিনিউ জেনারেট না করা। সেই রাস্তাটা কিন্তু তৈরি করে দিতে হবে এবং সেই রাস্তার জন্য সম্ভবত একটা সেন্ট্রাল রেভিনিউ পুল তৈরি করা হবে এই Consortium এ, যে যা কিছু রেভিনিউজ আসবে এক্সক্লুডিং ম্যাচ টিকিটস, সেটা শুধুমাত্র যে ক্লাব তাদের হোম ম্যাচ রয়েছে সেই টিকিটের যা কিছু রেভিনিউ সেই ক্লাবের থাকবে, কিন্তু বাকি যা কিছু টোটাল একটা লিগ থেকে রেভিনিউটা কালেক্ট হবে সেই কালেক্টে মানে টোটাল কালেকশনটা কিন্তু সেন্ট্রালি এসে জমা হবে এবং সমস্ত ক্লাবের মধ্যে সেটা ভাগ করে দেওয়া হবে, যেটা কিন্তু বিভিন্ন বড় বড় লিগের মডেলে শুরুর দিকে ছিল বা এখনও অবধি রয়েছে এবং তার ফলেই বড় ক্লাবরা এবং তার পাশাপাশি মিডিয়াম থেকে শুরু করে ছোট ছোট ক্লাব তারা কিন্তু টপ লেভেল লিগে সাস্টেন করে আজও ফুটবলটা চালিয়ে যাচ্ছে। তো এই তিনটে হচ্ছে মেজর ব্যাপার। এর পাশাপাশি আরও হয়তো হান্ড্রেড অফ থিংস ডিসকাশন হবে, কিন্তু এই তিনটে হচ্ছে মেজর জিনিস। এই তিনটে মেজর ব্যাপারকে যদি Consortium তৈরি করার আগে ফাইনালাইজ করে নিতে পারে আইএসএল ক্লাবগুলো, তাহলে কিন্তু কোথাও একটা স্টেবল অ্যান্ড একটা সিকিউরড লিগকে আমরা লং টার্মে দেখতে পাবো। দেখা যাক সেটা হয় কি না। আর যদি অন্য কোনো ইকুয়েশনও সামনের দিকে বেরিয়ে আসে তাহলে আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ শুরুতেই যেটা বললাম যে বেশ কিছু ক্লাব রয়েছে বা দুটো একটা ক্লাব রয়েছে তারা এই ধরনের Consortium এ কিন্তু রাজি নয় বা তাদের খুব একটা ইচ্ছা নেই, হলে হয়তো ফাইনালি যোগ দেবে কারণ অন্য কোনো রাস্তা নেই, কিন্তু না হলে তারা কিন্তু চাইবে এআইএফএফ এর হাতে আবারও আনপ্রফেশনালিজমের একটা লিগকে তুলে দিতে এবং সেখানে আবারও সেই পুরো সিস্টেমটাকে ঢুকিয়ে দিতে। সেটা ভারতীয় ফুটবল ফ্যানেদের জন্য কিন্তু খুব একটা ভালো জিনিস হবে না। আমরা বারবার করে যেটা চাইবো যে ক্লাবগুলোর হাতেই লিগের মালিকানা থাকুক, ক্লাবগুলোই পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করুক। সেই ক্ষেত্রে যে বায়াসনেসের অভিযোগ ওঠে, যে বিভিন্ন ধরনের ফেভারিটিজমের অভিযোগ ওঠে, সেটা থেকে অন্তত পুরো বিষয়টা বিরত থাকবে এবং ক্লাবগুলো লঙ্গার টার্মে তারা কিন্তু সিকিওর থাকবে, তারা স্টেবল থাকবে, তারা কিন্তু কোথাও সাস্টেনেবিলিটির রাস্তা খুঁজে পাবে, যেটা আমরা বড় বড় লিগে, বড় বড় দেশে বা মাঝারি মানের দেশের লিগগুলোতে আমরা দেখতে পাই। তোমাদের কি ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমারটা শেয়ার করলাম।
এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.